টিটকারির ছলে হলেও বারবার যেন ওই মানুষগুলো স্বপ্নের কথাটা মনে করিয়ে দেয়। একাকীত্বকে আমরা বেশি ভয় পাই, একা থাকতেই চাই না। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, জীবনে যতবার নতুন কিছু একটা করেছি, যতবার নতুন কিছু একটা ভেবেছি, আর যতবার নতুন কিছু একটা আপনি ভেবেছেন, যতবার নতুন নতুন সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি আর আপনি গ্রহণ করেছেন, সেই কাজগুলো একাই করতে হয়েছিল, একাই নিজেকে সামলিয়ে। কারণ একা যতক্ষণ পর্যন্ত নিজেকে সে সময় দেয় না, ততক্ষণ নতুন কিছু একটা করে দেখাতে পারে না। যতক্ষণ সে ভিড় থেকে বেরিয়ে আসতে পারে না, যতক্ষণ সে নিজেকে নিয়ে নতুন কিছু একটা চিন্তা ভাবনা করতে পারে না। আজ হয়তো আমার অনেক বন্ধু বান্ধবগুলো আছে, হয়তো ভালো সময়, তাই হয়তো আজকে আমি অনেকটাই খুশি আছি। ভবিষ্যতের কথা চিন্তা করে যদি আপনি নিজেকে অল্প পরিমাণে সময় না দেন, তাহলে এই বন্ধু বান্ধবগুলো সকলে থাকলেও ভবিষ্যতে এই বন্ধু বান্ধবগুলোর সাথে বন্ধুত্বের গভীরতাগুলো থাকবে না। সবাই তাদের নিজের জীবন নিয়ে একটা সময়ের পরে ব্যস্ত হয়ে পড়বে, সবাই অনেক ভালো ভালো জায়গায় পৌঁছাতে যাবে, আর আপনি সেই আগের জায়গাতেই পড়ে থাকবেন। একটু লক্ষ্য করে দেখবেন যে মানুষগুলো ভিড় থেকে একটু দূরে থাকে, সেই মানুষগুলো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতেও খুব সহজে মিশতে পারে না। এবং একটু খোঁজ নিয়ে দেখবেন এই মানুষগুলোরই খুব বেশি একটা বন্ধু বান্ধব থাকে না। তবে এই মানুষগুলো কিছুটা ম্যাজিক্যাল হ্যাবিট নিয়ে জন্মগ্রহণ করেছে। আমিও চাই সেই মানুষগুলোর মতো হতে। আর আপনি যদি এই মানুষগুলোর মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে মনে রাখবেন আপনাকে সৃষ্টিকর্তা স্পেশাল ভাবে তৈরি করেছে। অন্য দশজন মানুষের মধ্যে যে শক্তিটা নেই, আপনি সেই শক্তিটা নিয়েই জন্মগ্রহণ করেছেন। কারণ অন্যরা কেউ একা থাকতে পছন্দ করে না, নিজেকে সময় দিতেও পারে না, নিজেকে নিয়ে ভাবতে পারে না। আর আপনি সেই কাজটাই করে দেখাচ্ছেন। আপনার সাথে কেউ কথা বলুক আর নাই বলুক, আপনি সব সময় ভালো থাকার চেষ্টা করেন, সব সময় ভালো থাকেন। আপনার সাথে কেউ মিশুক আর নাই মিশুক, আপনি সব সময় খুশি থাকার চেষ্টা করেন। যেখানে মানুষ একা থাকতে ভয় পায়, সেখানে আপনি একা হয়ে গেলেও আরো বেশি এনজয় করেন। এর কারণটা কি জানেন? আপনি মানসিকভাবে প্রচুর শক্তিশালী একটা মানুষ, সহজে কেউ আপনার মনোবল ভাঙতে পারবে না।
আপনি যে বিষয়গুলো নিয়ে চিন্তা করেন, আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করেন, অন্য মানুষেরা সেই বিষয়গুলোকে অসম্ভব বলে মনে করে। ভালো সময় আসুক অথবা খারাপ সময় আসুক, সেই বিষয়গুলো কখনো আপনার অন্য কাউকে বলার কোনো প্রয়োজন হয় না। রাস্তায় হাঁটতে হাঁটতে আপনার একটা কথা মনে পড়ে গেলে হঠাৎ করেই আপনি নিজেই নিজের সাথে হাসতে থাকেন। আবার হঠাৎ করেই একটা খারাপ কথা মনে পড়ে গেলে আপনার চেহারা এবং চালচলনে গাম্ভীর্য ফুটে ওঠে। কেউ থাকুক আর না থাকুক, কেউ বুঝুক আর না বুঝুক, আপনার আনন্দের মুহূর্তগুলোকে আপনি নিজে নিজেই অনেক সুন্দর করে উপভোগ করার চেষ্টা করেন, আপনি উপভোগ করেন। আর এই বিষয়গুলো যদি সত্যি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনিও সেই মানুষগুলোর মধ্যে একজন যারা শুধু নিজের জীবন নয়, এই পুরো পৃথিবীর চেহারাটা পাল্টিয়ে দিয়েছে।